আজকের ভিডিওটা আমি বাড়ির থেকে দেইনি, আমি যার বাড়িতে সারদা সমিতি আছে সেই বাড়ি থেকে আমি এই ভিডিওটা শুরু করলাম। তো এখানে আমি এসছি আর দেখছি সবাই এসেছে, এসে বসে আছে। তো এখনে আমরা ঠাকুরের প্রার্থনা শুরু করব। ঠাকুরের প্রার্থনা হয়ে গেছে, এবার কথামৃত পাঠ হচ্ছে।
সংবরণ করিবার জন্য মধ্যে মধ্যে বলিতেছেন, জল খাব। দেখিতে দেখিতে বাড়ির ছেলেরা ও আত্মীয় বন্ধুরা আসিয়া দাঁড়াইলেন। ঠাকুর ভাবাবিষ্ট হইয়া বেঞ্চের উপর বসিতেছেন। একটি সতেরো আঠারো বৎসরের ছেলে সেই বেঞ্চে বসিয়া আছে। বিদ্যাসাগরের কাছে পড়াশোনার সাহায্য প্রার্থনা করিতে আসিয়াছি।
ঠাকুরের একটি গান হয়ে গেল, এবারে মায়ের পাঁচালি পড়া হবে। পাঁচালি পড়বে রিমি।
জয় মাতা শ্যামা সুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তার সন্তানে মাগো দিয়ে পদতরি।
সুস্মিতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তোর সন্তানে মাগো দিয়ে পদ তরি।
রাত বাড়ে ঘন হয় রাতের তিমির, সহসা উঠিল হাত ভীষণ গভীর গম্ভীর। কে যায় শুনিয়া মার থামিল চরণ, গতি স্থির কিন্তু শান্ত অবিচল মন। মূর্ত যম সম দস্যু আসে আগাইয়া, সহসা কি দেখি যেন উঠে চমকিয়া। উচ্চারিয়া স্ফোট কণ্ঠে এ যে এরে মা কালী, দাঁড়ায় অদ।
কয় সারদা মায়ের একটি গান করলাম, তারপর এখন স্বামীজির বই পড়া হচ্ছে।
সবচেয়ে অধিক পরিমাণে হয়েছে। যদি এমন কোনো দেশ থাকে যেখানে আধ্যাত্মিকতা ও অন্তর্দৃষ্টির বিকাশ হয়েছে, তবে নিশ্চিন্তভাবে বলিতে পারি যে আমাদের মাতৃভূমি এই ভারতবর্ষ। ভারতের ইতিহাসে কেহ এমন একটি যুগ দেখিয়ে দিন দেখি যে যুগে সমগ্র জগৎকে আধ্যাত্মিকতা দ্বারা পরিচালিত করবার মতো মহাপুরুষের অভাব ছিল।
গীতা পড়ো আর গীতা শোনো মে, গীতা কি চর্চা হরদম করো মে।
গীতা পড়ুয়ারে রাধে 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 শ্রী রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে শ্রী রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে শ্রী রাধে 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 জন্মে জন্মে দয়া করো দয়াময়ী রাধে।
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 জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
গুরু মাতা পিতা গুরু বন্ধু সখা, গুরু মাতা পিতা গুরু বন্ধু সখা, তেরে চরণোं মে স্বামী মেরে কোটি প্রণাম।
তোমায় কে দিয়েছে রাম কৃষ্ণ নাম?
প্রণাম জানাই ওই চরণে, প্রণাম জানাই ওই চরণে। তোমায় কে দিয়েছে রাম কৃষ্ণ নাম? ঠাকুর তোমায় কে দিয়েছে রাম কৃষ্ণ নাম?
ঠাকুরের গান কীর্তন প্রার্থনা সব হয়ে গেছে। এবারে হরে কৃষ্ণ করব। হরে কৃষ্ণ করে রামকৃষ্ণ শরণং করব।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ।
শরণম রাম কৃষ্ণ শরণং শরণ্যে। জয় জয়
রাম কৃষ্ণ শরণং রাম কৃষ্ণ শরণং রাম কৃষ্ণ শরণং শরণ্যে।
জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, মহামায়া মায় কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, কামাখ্যা মায় কি জয়, সরস্বতী মায় কি জয়, আপন আপন গুরু মহারাজ জি কি জয়, মাধব দেব, শঙ্কর দেব, দামোদর দেব কি জয়, সারদা সমিতি কি জয়, ভক্তবৃন্দ কি জয়, আজকের আনন্দ কি জয়।